Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Devi Srabanti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার দূরের কাছের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকের ব্লগটা কিন্তু আমি আমার নমাসির বাড়ি থেকে করছি। আর বেলকনিতে এসে তোমাদেরকে দেখো মানে চারপাশটা দেখাচ্ছি, কত সুন্দর দেখো লাগছে। আর কিন্তু আকাশটা মেঘলা হয়ে রয়েছে। আর দূরে যে গাছের মধ্যে এক কাক বসে আছে, সে কিন্তু মানে মাসির রান্নাঘরে, এই দেখো রান্নাঘরের পাশেই কিন্তু গাছটা রয়েছে। আর ওখানে কিন্তু এই যে মাসি দিচ্ছে হাতে করে বিস্কুট, আর হাতে করে বিস্কুট কিন্তু কাক প্রত্যেক দিন নিয়ে যায়। কিন্তু আজকে আমরা সবাই মিলে দাঁড়ালাম বলে কাকটা এপাশ ওপাশ ঘুরছে, কিন্তু বিস্কুট আর নিতে আসছে না। তা অনেকক্ষণ মাসি দাঁড়িয়ে রইলো, কিন্তু এলো না। তখন মাসি এখানে বিস্কুটটা রেখে দিয়েছে। আর সকালবেলা তো ছোটো মাসির ছেলের পড়া ছিল বলে বাবুরও পড়া ছিল, কিন্তু বাবু আজকে পড়াইটা কামাই করলো, কারণ বাবুর পড়া ছিল 7টা থেকে। তা এখান থেকে তেঘুরিয়ে যেতে যদি সময় মতন যদি না যেতে পারে, ওর 5টার সময় বেরিয়ে যাওয়ার দরকার ছিল। তা ও বললো যে না মিমি আজকে যাবো না, তা অন্যদিন পড়াটা করে নেবো। তার জন্যে বাবু যায়নি। আর ছোটো মাসির ছেলে আর আমার মা দুজনে কিন্তু চলে গেছে। ওই 7টা নাগাদ ওরা বেরিয়েছে, ও 8:30 থেকে পড়া। তা ছোটো মাসির ছেলেকে বাড়িতে দিয়ে মাও বাড়ির দিকে চলে যাবে। তার জন্যে মারও আর হাঁটাটাও হয়ে যায়, কারণ মাকে ডাক্তার বলেছে হাঁটতে। আর এখানে রাত্রিবেলা আসে মাসির কাছে, আর সকালবেলা মা বেরিয়ে যায়। যেহেতু বাবা দাদা রয়েছে, তাদের মানে ওরা যে বাসি খাবার সেটা তো খায় না, তাদের রান্না করতে হবে। তারপর মাসিও নিজের কর্মক্ষেত্রে যায়। রাত্রি মানে রাত্রির বলতে কি ওই মাসি সন্ধ্যে সন্ধ্যে চলে আসে। তা দেখো নিজে 2 কাপ চা করেছি, একটা আমার জন্য, একটা মানে মাসির জন্য। তা দুজনে চা খাচ্ছে আর গল্প করছে। আর বাবু দেখো হাসছে। এখন বাবু আর মেয়ে একটু বাইরের দিকটা হাঁটতে বেরোবে। তা কয়েকটা দোকানে মানে পাউরুটি নেই, তাই পাউরুটি আনতে দিচ্ছে মাসি। মাসি কিন্তু এরকম মানে প্রত্যেক দিন কিন্তু একা একাই সে চা গায়। আর এখন কি বলতো গান বাজছে, মানে FM আছে, এফএমটা চালিয়ে মাসি কাজ করে। আর এই এত বড় বাড়িতে কিন্তু মাসিই একা থাকে। মানুষ চলে যাবার পর সময় আর পরিস্থিতি মানুষকে কিন্তু অনেক পরিবর্তন করে দেয়। তাই মাসিও অনেকটা পরিবর্তন হয়েছে। আমরা মানে কতক্ষণ বলো, এই তো এলাম কালকে রাত্রে, আজকে আবার চলে যাব। তা মা আর হচ্ছে ছোটো মাসি দুজনে অল্টারনেট করে আসে, বা দুজনেই আবার একসাথে আসে। মায়ের যদি পায়ের ব্যথাটা একটু বাড়ে তাহলে মা আর আসে না।
মানে দুই বোন মিলে, তিন বোন মিলে এখানে থাকে। আর মাসির তো আর একটাও বাড়ি আছে, তা সেই বাড়িতে কিন্তু মানে খুবই কম যায়। তাই ভাবি ভগবান দেখো মাসিকে যদি একটা সন্তান দিত তাহলে কত ভালো হতো বলো, আজ তাদেরকে নিয়ে সে থাকতো। এই যে মেসো আর মাসির ছবি, আর এটা মাসির বেডরুম। আর এই বেডরুম মানে এই পুরো ফ্ল্যাটটাই কিন্তু আমার নমেশো নিজের হাতে কিন্তু সমস্ত কিছু সাজিয়েছে, আর সে একটু শৌখিনতা ছিল। আর এখানে দেখো এটা কিন্তু মাটির গোপাল, আর এই যে গোপাল, এই গোপালও কিন্তু আমার মা দিয়েছে নমাসিকে হরিদ্বার থেকে। আমার ঘরে যে গোপাল সেও কিন্তু হরিদ্বার। আর এই যে বেলকনিটা দেখো, চারপাশে শুধু ফ্ল্যাট আর ফ্ল্যাট। আর এখানে তুলসী গাছ, আরও ফুল গাছ রয়েছে। তা মাসি যেহেতু কর্মক্ষেত্র বেরোয় বলে বেশি যত্ন করতে পারে না গাছ, মানে যে লাগাবে তা যত্ন করতে পারে না, তার জন্যই লাগায় না। আর এই দেখো দুই ভাই বোনে ঘুরতে বেরোলো, একটু দোকানও আনতে গেল। আমরা আবার টিফিন খেয়ে বেরোবো, তাই বললো মাসি যে ভাত খেয়ে যাক, কারণ মেয়েটা কলেজে যাচ্ছে, কি খাবে না খাবে, তাই মাসি ওদিকে টিফিনটা রেডি করছে। আর এদিকে আমি মাসির এই রুমটাকে আমি পরিষ্কার করে নিলাম। কোনো জায়গায় গেলে নয় হাত পা গুটিয়ে না আমি বসে থাকতে পারি না, কিছু না কিছু করবোই। আসলে কি বলো তো, ঘরও করি মনে হয় কি যে না একটু কাজকর্ম করলেও ভালো লাগে, চুপচাপ বসে থাকবো। আবার অচেনা জায়গায় গেলে কী বলতো, সেটা তো আমার চেনা জায়গা না। যেমন এই মেসো মাসির সাথে মানে বিয়ের আগের থেকে কিন্তু আমি তাদের সাথে যেতাম, ঘুরতাম, তারা ঘুরতো। তা অনেক ছোটো বয়স থেকেই আমি কিন্তু তা আমার নমেশ্বর মাসির সাথে থাকতাম। তা থাকতাম বলতে গেলে বিয়ের পর একবারও থাকিনি। আগের আর একটা বাড়ি ছিল, সেই বাড়িতে গিয়ে থাকতাম, খুব মজা করতাম। আর এই ফ্ল্যাটে কী বলতো অতটা আসা হয়নি, তার কারণ তখন আমার তো বিয়েটা হয়ে গেছে, তার জন্য কিন্তু ঘর সংসার হলে বুঝতেই পারো যে মেয়েদের ঘর সংসার হয়ে গেল আর কোনো জায়গায় গিয়ে থাকবে হয়তো খুব জোরে একদিন এরকম। তা দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়েকেও টিফিন দেওয়া হয়ে গেছে, আর মাসিও কিন্তু খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে মাসিও কর্মক্ষেত্র বেরোবে। আর এই তালা দিচ্ছে, আর গোপালের কাছে কিন্তু এই ফ্ল্যাটের পুরো দায়িত্বটা দিয়ে যায় মাসি। যখন পুজো করে না তোমাদেরকে একদিন দেখাবো, মাসি অনেক মন্ত্র বলে জানো তো, কত সুন্দরভাবে বলে। আমি না মাসি যে এত মন্ত্র বলতে পারো আমি নিজেও বুঝতে মানে মাকে তাই বলছি মা কত সুন্দর জানো না গোপালকে কত সুন্দরভাবে সে সেবা দেয়। তা বলে ওকে আমি মানে খাবার দিয়ে গেল, আবার কিন্তু এসে সে খাবার নেবে, মানে সে তো মানে এই এখন গেল, আসবে সেই কিন্তু 8টা 9টা কোনো সময় 10টাও হয়ে যায়। মাসির তো অ্যাকচুয়ালি বিউটি পার্লার, তার জন্য মাসি বিউটি পার্লারের কাজ করে। তাই দেখো আমি বাসে উঠে কিন্তু শ্যামবাজার নেমে গেলাম। ওদিকে কিন্তু মাসি বাবুকে বাসে তুলে দিয়েছে, বাবু তো আমার আগে বাড়ি পৌঁছিয়ে গেছে, আর আমি মেয়েকে নামিয়ে দিয়ে আমি আবার বাড়ির দিকে যাচ্ছি।
বন্ধুরা, মাসি বাড়ি থেকে চলে এসেছি, এসে আমি গরম ভাত বসিয়েছি। মাসি কালকের মাংস পাঠিয়ে দিয়েছে, আর আমার মাংস ততটা পছন্দ হয় না, আর আমার কর্তামশাই গুজিয়া খেতে খুব ভালোবাসে, তাই গুজিয়া দিয়েছে। এখানে ভাত করে নিলাম, মেয়ে তো কলেজে গেছে, আর এখন আমি কুমড়ো ভাতে দিয়েছি, সেটা দিয়ে ভাত খাবো। আর খুব ঘুম পাচ্ছে জানো তো, সারা রাত এত গল্প করেছি, তাও ছোটো মাসি আসেনি, মনটা খুবই খারাপ লাগছে। আর ছোটো মাসি এলে আরও ভালো মজা হতো। তা সব বাচ্চারা মিলে সব আমরা নিজেদের মধ্যে না খুব আনন্দ জিনিসটা করি, আনন্দ ছাড়া আমাদের লাইফে আর কিছু নেই, তাই না? তা চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই, খেয়ে দিয়ে একটু ঘুম দেবো, তারপরে শরীরটা ফ্রেশ লাগবে। তা তোতলাচ্ছি আমি, কেন যে এত তোতলাই আমি বুঝে পাই না। দেখো আলোটার জন্য না আমার ফ্যাকাশে ফ্যাকাশে মুখটাও লাগছে। চান তো করেই এসছি। চলো দেখো, ও কাঁচা লঙ্কা নিনি, কাঁচা লঙ্কা ছাড়া তো সেদ্ধ ভাত ভালোই লাগে না, তাই না? এই যে কাঁচা লঙ্কা। আর হচ্ছে ওখানে গ্যাসের ওপরে মাংসটা গরম করে রাখলাম, কারণ কালকে রাতের বেলায় গরম গরম মাসি তুলে রেখেছিল, সেটা কৌটোর মধ্যে ছিল আর ওটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে কিন্তু জিনিসটা নিয়ে চলে এসেছি। চলো তাহলে ঝটপট করে খেয়ে নি, খিদেটাও পেয়েছে। এখন সন্ধ্যে 6:30 বাজে। তা গোপুসোনাকে তো দেওয়া হয়ে গেছে, সিধে রান্নাঘরে এলাম। আর আজকে তৈরি করব ফিশ ফ্রাই। তা মা কিন্তু এই ভেটকি মাছ কিনে পিলেগুলো কিনে রেখে দিয়েছিল। তা কালকে তো খেয়েছি, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি যে কিভাবে করেছে। তা আজকে কিন্তু আমি করছি, তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু মায়ের কাছ থেকেই দেখে এসেছি। তা ভেটকি মাছগুলোর মধ্যে আমি একটু লেবু, গোলমরিচের গুঁড়ো, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ফ্রিজ থেকে বার করলাম আর কর্তামশাইকে ফোন করলাম। কর্তামশাই বলছে হ্যাঁ আমি আসছি, তুমি রেডি করো। তা এটা কি বলো তো, গরম গরমই ভালো লাগে খেতে। তা আমি তারপরে ফ্রিজ থেকে বার করলাম আর ওপাশে ডিমের গোলাটা তৈরি করেছি, গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে নুন দিয়েছি, ভালো করে ফাটিয়ে তার মধ্যে মাছগুলো ডুবাচ্ছি আর এখানে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি। আর এটাকেও কিন্তু 1.5 ঘন্টা মতো আমি ফ্রিজে রাখবো। তারপরে কর্তামশাই এলেই হাত পাটা ধুতে যাবে, তার মধ্যে কিন্তু আমার এটা গরম গরম ভাজাও হয়ে যাবে। আর দেখো কর্তামশাই তো চলে এসছে, আর আমি কিন্তু ফ্রিজ থেকে বার করেছি, পুরো টাইট হয়ে গেছে। এরপরে কড়াইতে গরম তেলটা হবে, তারপর কিন্তু গ্যাসটা আস্তে করে আমি তারপর ছেড়ে দেবো।
আর হালকা আছে ভাজা ভাজা হবে, তারপর একটু জোরে দিয়ে একটু লালচে করে তুলে নেবো। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ব্লগটা দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো। তোমাদের একটা লাইক পরবর্তী ব্লগ বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে, আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের দ্বারা আমি জানতে পারি আমার ব্লগগুলো কেমন হয়। খেতে তো দারুণ হয়েছে। চলো এখানেই তাহলে আমি ভিডিও শেষ করছি। টাটা।